আসসালামু আলাইকুম, আমি প্রবাসা নাইনটি সেভেন ইউটিউব চ্যানেল থেকে বন্ধুদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুদের জন্য আমি আজকে একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যারের সাথে পরিচিত করে দেব আপনাদেরকে। সেটি হচ্ছে যে আসলে এখন বর্তমানে ভিডিও এডিটিং অনেক জনপ্রিয়। আসলে অনেকেই কেউ কম্পিউটারে ভিডিও এডিট করে, কেউ মোবাইলে ভিডিও এডিট করে, বাট মোবাইলে ভিডিও এডিটের ভিতরে আবার আপনি বিভিন্ন আপনার ফটো দিয়ে আপনি মুভি বানাইতে পারেন, বিভিন্ন ভিডিও মুভি বানাইতে পারেন। তো সেই জন্য অবশ্যই আপনার এখন তো সবাই অ্যান্ড্রয়েড মোবাইল সবাই ইউজ করে, তো অ্যান্ড্রয়েড মোবাইলে এখন ভালো কোনো অ্যাপ পাওয়া যায় না ভিডিও এডিটের জন্য। তবে এখন বন্ধুদের আমি আজকে একটি অ্যাপের শেয়ার করব, সেটির মাধ্যমে আপনি ফুল ভার্সন সফটওয়্যারটি আপনাদেরকে ফুল ভার্সন ব্যবহারের সিস্টেম আমি আজকে জানাবো। তো সফটওয়্যারটির মাধ্যমে মাধ্যমে আপনি সম্পূর্ণ ভিডিও এডিট এবং ফটো দিয়ে মুভি আপনারা ভিডিও সম্পূর্ণ এডিট করতে পারবেন। সেই জন্য দেখুন আমি সফটওয়্যারটি আপনাদেরকে দেখাচ্ছি। হুম বি I D দেখুন ভিডিও শো, এই সফটওয়্যারটি আমি আপনাদেরকে দেখাবো আজকে। এই সফটওয়্যারটি কীভাবে আপনি ফুল ভার্সন কাজ করবেন সেটাও আমি আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন প্রথমে সফটওয়্যারটি আপনি আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন। দেখুন আমি সফটওয়্যারটি এখন ডাউনলোড করতেছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি অ্যাপটি ডাউনলোড করছি আমার মোবাইলে। দেখুন আমি ভিডিও শো ভিডিও এডিটর আমি এটা ওপেন করতেছি। ভিডিও ভিডিও শো, হ্যাঁ দেখুন বন্ধুরা এটা আপনি ওপেন করার পরে এইভাবে আসবে। তো স্টার্ট শুরু করবেন আপনি। দেখুন দেখুন সফটওয়্যারটিতে আপনি ভিডিও এডিট সহ ফটো এডিট, শর্ট ভিডিও আপনি অনেক কিছু করতে পারেন। মাই স্টুডিও আপনি এখানে অনেক কাজ করতে পারবেন সফটওয়্যারটা দিয়ে। ভিডিও কাট করা, ভিডিওকে কেটে ছোট করা এবং কি মিউজিক অ্যাড করা, অনেক রকমের অনেক সিস্টেমের কাজ করা যাবে। দেখুন ভিডিও এডিট, হ্যাঁ দেখুন দেখুন আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি কীভাবে ভিডিও এডিট করবেন। দেখুন আমি আপনাদের কিছু পিকচার কিছু আমি কিছু ফটো ডিজাইন ফটো অ্যাড করতেছি। দেখুন আমি ফটোগুলো অ্যাড করলাম। দেখুন ফটোগুলো এখন এইভাবে আসতেছে। তো ফটোগুলো আমি দেখুন এখানে কিছু থিমস, আপনি এখানে অনেক প্রকার কিভাবে আপনার ফটোগুলো আসবে সেই জন্য আপনাকে এখানে কিছু থিমসের স্টাইল দেওয়া আছে। দেখুন আপনি থিমসগুলো অ্যাড করতে পারবেন। দেখুন দেখুন, এমনকি আপনার এখানে থিমস অনেকগুলো, এখানে থিমস কম, বাট আপনি থিমস এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে অনেক মজার মজার অনেক থিমস পাবেন আপনি, অনেক মজার থিমস আপনি ডাউনলোড করতে পারবেন। সেজন্য আপনাকে এখানে দেখুন আমি ডাউনলোড করতেছি থিমস, কিছু থিমস ডাউনলোড করতেছি। দেখুন এখানে অনেক থিমস আছে, আপনি আপনার পছন্দ মতো আপনি যেটা ইচ্ছে এটা ডাউনলোড করে নেবেন। দেখুন আমি কিছু ডাউনলোড করে নিচ্ছি। এখানে অনেক মজার মজার থিমস আছে, নতুন বাট অনেক অনেক মজার। যাক, আমি কিছু ডাউনলোড করলাম, আমি আপনাদেরকে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড অপশন এখানে অলরেডি দেওয়া আছে, সেটা আপনারা দেখতেছেন। দেখুন মোর মোর এখানে আমি এখন আপনি এখানে যে থিমস ইউজ করবেন সেই থিমস দেখুন, এখানে থিমস থিমস অনুযায়ী আপনার ফটোটি শো করবে। এবং কি দেখুন এখানে যে মাই ভিডিও মাই ভিডিও এখানে আপনি যে অ্যাড একটা দেখা যাচ্ছে, আপনি এটা এডিট করতে পারবেন, সেই নামটাও আপনি চেঞ্জ করতে পারবেন, তাও আমি দেখাচ্ছি। দেখুন আমি যে ভিডিওটা ডাউনলোড করছি, ভিডিও থিমসটা ডাউনলোড করছি, যে থিমসগুলো এখন এখানে আসতেছে। দেখুন দেখুন আপনি এইভাবে আপনার ভিডিও এডিট করতে পারবেন, মিউজিক দিতে পারবেন। আপনি ইচ্ছে করলে এই মিউজিকটি চেঞ্জ করে, যে মিউজিকটা অলরেডি দেওয়া আছে এটা চেঞ্জ করে আপনি দেখুন সরি হ্যাঁ দেখুন আপনি ইচ্ছে করলে এখান থেকে মিউজিকটি চেঞ্জ করতে পারবেন। মিউজিকটা আপনি এখানে ডিলিট করে দিয়ে আপনি আপনার গ্যালারি থেকে আপনি যে কোনো মিউজিক এখানে অ্যাড করতে পারবেন। ওকে, দেখুন মিউজিক, এবং কি আপনি এখানে প্রো এডিট, এখানে দেখুন আপনি ভিডিওটি আপনি এখানে দেখুন এখানে আপনি ভিডিওর নিচে আপনি অ্যাড অ্যাড দিতে পারবেন। যেমন দেখুন ভিডিও দেখুন আমার দেখুন দেখুন আমি আমার ভিডিও লিখলাম, এখানে লেখার পরে অ্যাডটি দেখুন এখানে বিভিন্ন সিস্টেম আছে, যেখানে ব্যাকিং নিউজ সিস্টেম করা আছে, বিভিন্ন সিস্টেম আছে। আপনি এখানে ফন্ট পাবেন, দেখুন বিভিন্ন ফন্ট পাবেন, আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন, কালার আছে এখানে বিভিন্ন কালার করতে পারবেন। এখানে আদার্স ফন্ট এখানে দেওয়া আছে, আপনি ইচ্ছে করলে ফন্টগুলো ইউজ করতে পারবেন ইংলিশের ভিতরে। এখানে তো আমি বাংলা দিছি সেই জন্য ফন্টটা আসতেছে না। দেখুন এখানে বিভিন্ন প্রকার ফন্ট আছে, আর মোর ফন্টের জন্য আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। এখানে কিছু ফন্ট দেওয়া আছে, দেখুন কালার আপনি এখানে সেট করতে পারবেন। এখানে যে এগুলো আপনি ইউজ করতে পারবেন আপনার নেসের নাম অথবা আপনার যে কোনো এডিটের অ্যাড দেওয়ার জন্য। দেখুন এটা আপনি ইচ্ছে করলে উপরে নিতে পারবেন, নিচের দিকেও নিতে পারবেন। দেখুন এটা আপনি যখন ভিডিও করার পরে আপনি এই জিনিসটা এইভাবে হাতে টেনে দেবেন, তো টেনে দেওয়ার পর আপনার ফুল ভিডিওটাতে সেট হয়ে যাবে। তো এখন আপনি টিক মার্ক দেবেন, দেওয়ার পরে দেখুন দেখুন আমার ভিডিওটাতে এই জিনিসটি এসে গেছে। তো এখানে আপনি মিউজিক অ্যাড অথবা ইফেক্ট, ইফেক্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটার ভিতরে আপনি কিছু ইফেক্ট, মাঝে মাঝে কিছু ইফেক্ট দিতে পারবেন, সেই ইফেক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সরি, ইফেক্টটা দেখুন, আপনি এখানে ইফেক্টের সাথে একটা মিউজিক আছে, আপনি ইচ্ছে করলে মিউজিকটা অফ করে দিতে পারেন। দেখুন এখানে এইভাবে অফ করে দিলে মিউজিকটা আর দেবে না, আপনার ইফেক্টটা আসবে, শুধু মিউজিকটা আসবে না। কারণ আপনার ভিডিওটা চলবে তখন দেখুন আপনার এখানে ইফেক্ট আসতেছে। এখানে তো অনেক প্রকার ইফেক্ট আছে, আপনি ইচ্ছে করলে যে এফেক্ট এগুলো ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। দেখুন অনেক ইফেক্ট আছে, আপনার ইচ্ছে করলে আরও ডাউনলোড করে নিতে পারবেন। সেখানে ডাউনলোডের জন্য এখানে ক্লিক করলে আসবে। হুম দেখুন, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি এটা ওকে দিলাম। ডিসক্রিপশন, এখানে আপনার টাইম, থিমস, মিউজিক প্রো, এখানে আপনি অনেক কিছু অ্যাড করতে পারবেন। দেখুন ফিল্টার, মাল্টি মিউজিক, এটার মাধ্যমে আপনি দেখুন আপনার আদার্স অ্যানিমেশন যোগ করতে পারবেন আপনার। দেখুন এখানে আপনি ইচ্ছে করলে আপনার অ্যানিমেশন যোগ করতে পারবেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর জন্য একটা অ্যানিমেশন সেট করছি। সরি, অ্যানিমেশনটা আসে নাই, আবার ট্রাই করে ফির। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার অ্যানিমেশনটা এখানে এসে গেছে। দেখুন আমার প্রবাস নাইনটি সেভেন একটা অ্যানিমেশন এখানে আসতেছে। অবশ্যই আপনার দেখতে আপনি ইচ্ছে করলে অ্যানিমেশনটা যে কোনো সাইটে দিতে পারেন। তো আপনার এটা দেওয়ার পর আপনার ভিডিওটিতে অটোমেটিকলি অ্যানিমেশনটা শো করবে আলাতুল। আপনার যতক্ষণ ভিডিওটা চলবে তো সাইটে আপনার অ্যানিমেশনটা কাজ করবে। দেখুন দেখুন আমরা এখানে অ্যানিমেশনটা কাজ করতেছে। দেখুন আমার ভিডিও, এটা আমি আপনাদের টাইমলাইন, এমনকি ভিডিও আপনি যদি ভিডিওটা অনেক বড় হয়ে যায় তো ভিডিওটি কাটার জন্য আপনি এখানে যাওয়ার পরে এখানে কাটতে পারবেন। দেখুন এখানে আপনি কাটতে পারবেন, আবার অ্যাডও করতে পারবেন। আপনি ইচ্ছে করলে এখান থেকে অ্যাড করতে পারবেন, অ্যাডও করতে পারবেন, কাটতেও পারবেন। তো এটা আমি আপনাদেরকে দেখাইছি যে বন্ধুরা, আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ফটো দিয়ে ভিডিও এডিটর এডিট। তো আমি আপনাদেরকে ভিডিও দিয়ে একটা ভিডিও শো ভিডিও দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ভিডিও এডিট করবেন। এটা তো ফটো দিয়ে আমি একটা এডিটের সিস্টেম দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখুন ভিডিও এডিট, আসলে আমার মোবাইলে মনে হয় ভিডিও খুঁজতেছি, পাই কিনা দেখি। হ্যাঁ এখানে কিছু লাইভ ভিডিও আছে। আমি এখানে দেখুন আমি এই ভিডিওটা একুশ মিনিট পঞ্চাশ সেকেন্ড এটা স্টার্ট করলাম। দেখুন
হ্যালো এভরিওয়ান, আবার চলে আসছি।
দেখুন আমি ইচ্ছে করলে এই ভিডিওটাতে থিমস ইউজ করতে পারি।
আহ দুপুরবেলা খুব ফাইজলামি করলাম।
থিমস যেমন দেখুন আমি এটাতে এই ভিডিওটাতে প্রথমে একটা থিমস ইউজ করছি। দেখুন আপনি ইচ্ছে করলে মিউজিকটা অফ করে দিতে পারবেন, মিউজিকটা অফ এখানে ডিলিট করে দিলে আপনি মিউজিকটা চলে যাবে। দেখুন এই থিমস, থিমসের ভিতরে আপনি যখন প্রথমে যে এখানে আপনার যে my video, এখানে আপনার আপনি এটা কেটে আপনি অথবা আপনার ইচ্ছে মতো আপনি লিখতে পারেন। এটা thanks for wishing, এটাও আপনি কেটে আপনি অন্য কিছু লিখতে পারেন। সেই জন্য দেখুন সে সরি স্টার্ট, এখান থেকে আপনি দেখুন প্রো এডিটে যাওয়ার পরে আপনি ভিডিও ক্লিপসটা আপনি এখানে একুশ মিনিট আছে, এটা ইচ্ছে করলে আপনি এখানে দেখুন এখানে যাওয়ার পরে ক্লিক করে এটা আপনি ছোট করতে ফেলতে পারবেন, কেটে ছোট করতে পারবেন। আপনি ইচ্ছে করলে এই সাইডও কেটে আপনি এই সাইডে বাড়াতে পারেন আপনি ইচ্ছে। কেটা কাটার পর আপনি এটা দিলেন, অনেক কমে গেছে।
তো শোনাচ্ছি সবাইকে, সবাই গান শুনবে।
দেখুন এখন তেরো মিনিট হয়ে গেছে ভিডিওটা।
কি গান শুনতে চাও সেটা বলো, ঠিক আছে?
দেখুন ওকে, আপনি এটা টিকমার্ক দিবেন।
আর যদি পারি
আপনি এখানে তেরো মিনিট বিশ মিনিটের ভিডিও আমি তেরো মিনিট করে ফেলছি। আপনি এফ ইফেক্টও আমি আপনাদেরকে দেখাইছি, এফএক্স ইফেক্ট, সেটা তো আমি আপনাদেরকে মুভিতেও দেখাইছি, এখন আবার দেখাচ্ছি। এখানে অনেক ইফেক্ট আছে, আপনি অনেক ইফেক্ট ব্যবহার করতে পারবেন। দেখুন আপনি সাউন্ড বন্ধ করার জন্য উপরে সিস্টেম আছে, সেটাও আমি আপনাদেরকে প্রথমবার দেখাইছি। ওকে দেখুন আমি এটা আপনাদেরকে দেখাইলাম। আর তারপর দেখাচ্ছি মাল্টি মিউজিক মিউজিক অ্যাড করার জন্য, সেটা তো আমি আপনাদেরকে এইভাবে দেখাইছি। ডিসক্রিপশন, এটা হচ্ছে আপনার মিনিট কীভাবে কাটবেন, এখান থেকে আপনি কাটতে পারেন, জুম করলে করতে পারেন, রোটেট ঘুরালে ঘুরাতে পারেন। তো থিমস অ্যাড করার জন্য থিমস এখানে দেখুন বিভিন্ন প্রকার থিমস আছে।
তো শোনাচ্ছি সবাইকে, সবাই গান শুনবে। কি গান শুনতে চাও সেটা বলো, ঠিক আছে?
দেখুন আপনি এখানে অনেক ডিসক্রিপশন আছে, আপনি এখান থেকে এটা চেঞ্জ করে আপনি কালার ঘুরাতে পারেন, অনেক কিছু আছে।
আর যদি পারি অবশ্যই গাই।
ফিল্টার আছে, আপনি ইচ্ছে করলে ফিল্টারে কালার চেঞ্জ করতে পারেন।
তো শোনাচ্ছি সবাইকে, সবাই গান শুনবে।
ইফেক্ট আপনি এটা আমি আবার বলতেছি সাবলেট, আপনি এটাতে আপনার ভিডিওর নিচে যে টাইটেল অ্যাড দিতে পারবেন, আপনার যে কোনো ব্যক্তিগত যে কোনো কিছু লিখলে আপনি এখানে লিখতে পারেন। দেখুন এখানে যে কোনো কিছু আপনি লিখলে লিখতে পারেন, লিখে আপনি এখানে এটা নিচে দিয়ে দিতে পারেন। এটা আপনি ইচ্ছে করলে কালার ঘুরাতে পারেন, কালার ঘুরাতে পারেন, ফন্ট এখানে ফন্টে যাওয়ার ফন্ট চেঞ্জ করতে পারেন, আপনি ইচ্ছে আপনি এখানে যা ইচ্ছে তা লিখতে পারেন। দেখুন ফন্ট ঘুরাতে পারবেন, কালার দিতে পারবেন, কালারের সিস্টেম আছে, সব কিছু সিস্টেম এখানে দেওয়া আছে। আপনি এখানে অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা বিষয়টা আসলে কীভাবে কি হয়েছে, সেটা আপনারা অবশ্যই ধারণা আপনাদের মোটামুটি হয়েছে। আসলে ইউটিউবে ভিডিও এডিট করার জন্য আসলে সফটওয়্যারটিতে আপনি মোবাইল থেকে কাজ করতে পারবেন। আসলে ইউটিউবে এখন একটি জনপ্রিয় সাইট, তো ইউটিউবে আসলে অনেকেই অনেক ভিডিও আপলোড করে, সেজন্য এখান থেকে আপনি মোবাইল থেকে আপনি ভিডিও এডিট করতে পারবেন।
তো শোনাচ্ছি সবাইকে, সবাই গান শুনবে। কি গান শুনতে চাও সেটা বলো।
এখানে এডিট করে আপনি অবশ্যই দেখুন, এটা আমি যদি এডিট সম্পূর্ণ হয়ে যায় তো আমি এখানে এটা সেভে দেবো।
ঠিক আছে, যদি পারি অবশ্যই গাইবো। আচ্ছা।
সেভে দেওয়ার পর দেখুন আপনি সেভ টু গ্যালারি, আপনি গ্যালারিতে দিতে পারেন অথবা আপনার ফেসবুকে দিয়ে শেয়ার করতে পারবেন ইমেজিং, অথবা ইউটিউবে, Facebook Messenger, Line, email, Gmail, WhatsApp, আপনি মোস্ট আদার্স অপশনে এটি শেয়ার করতে পারবেন। তো সেটা আপনার ইচ্ছে, আপনি যদি ইউটিউবে দিতে চান ইউটিউবে ক্লিক করুন, অথবা আপনি গ্যালারিতে সেভ করার পরে আপনি যদি বলেন যে না আমি পরে ইউটিউবে আপলোড করব, আপনি গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো বন্ধুরা অবশ্যই আমার টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।